স্বাদ হবে। I like it, thank you. Special আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, অসাধারণ হয়েছে, রুচি লালা পড়ে যাবে আপনারা। কি সুন্দর স্মাইল বাইরাচ্ছে, কি স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য মশলা প্রসেস করা হচ্ছে। যতটুকু প্রয়োজন মশলা প্রসেস করার প্রয়োজন, সবাই মশলার নিয়ম কানুন অনেকজন জানে না, তাই উস্তাদরা সুন্দরভাবে কি কি প্রয়োজনীয় দরকার দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
মালাই।
মালাই, এটা মালাই মাখানো হচ্ছে খুব সুন্দরভাবে, মাখা মাখা মাখাইতে হবে। মাখানোর
মাথা আলু খাবে।
এটা হইল আলু, আলু বোকারু, আলু বোকারু তেল, তেল দিচ্ছে, তেল দিয়েছে একটু মাখানো, তারপরে আপনার ঘি দেওয়া হবে যেটুকু দরকার।
হাত দিয়ে না তেল ঘি দিব তো। মুখে দিয়ে তারপর লবণ
লবণ চেক দিতে হবে। এখন ঘি দেওয়া হচ্ছে, এই যে ঘি স্পেশাল, টাঙ্গাইলের স্পেশাল ঘি, গোপালের স্পেশাল।
গোপালের
সেই যে ফ্লেভার এখনই সুগন্ধ ছড়াইছে, মনে হচ্ছে খেয়ে ফেলে এখনই কাঁচা আফ্রিকা জঙ্গলের মতো। নাকফুল দিয়ে দিচ্ছে, নাকফুল। এই যে লবণ হয়েছে দেখছে,
হ্যাঁ কিছুক্ষণ পরে আবার না খেয়ে
লবণ কম আছে, আর একটু লবণ দিতে হবে, সামান্য লবণ কম, তাই লবণ দিয়ে দিচ্ছে, সীমিত দিতে হবে। লবণ দেওয়া হয়েছে। এখন মাখা মাখা, খাসি মাংসের রানগুলো আর কিগুলো বড় বড়, সেই চলবে আজকে। লে হালুয়া, দে হালুয়া। মিক্স করা শেষ, এখন চুলাতে দেব, আস্তে আস্তে মাখা মাখা হয়ে যাবে, সেই স্বাদ। বানাচ্ছে কাম্বি, এটা কাম্বিটা বানানো হবে ওই যে কাচ্চি বিরিয়ানির উপর ঢাকনাটা, ওটা স্লাইস লেভেল করে ওটা ফিনিশিং দেওয়া হবে যাতে বাষ্পটা বের না হয়, সে কারণে এই পজিশন ভাবে কাম্বিটা বানানো হচ্ছে খুব স্মুথ ভাবে। অনেক কষ্ট হয়, পরিশ্রম হয় কাম্বি বানানো, যেমনি পরোটা বানানোর জন্য, সিঙ্গারা বানানোর জন্য। I am two অবাক। এটা এই লেভেলে ফিনিশিং দেওয়া হবে চারিদিকে যাতে বাষ্পটা না বের হয়। রাইস, রাইসটা আপনার ওই যে প্রসেস করা হচ্ছে, তারপরে সাইকা তারপরে দেওয়া হবে। কত প্যাক না, কাচ্চি বিরিয়ানি বানানো এত সহজ না, সবাই উস্তাদ পারে না। ইয়ার বানানোর জন্য প্রসেস করা হলো বুট ডাইল, মিলন বুট ডাইল। রয়েছে চিকেন, এটা হলো চিকেন টিক্কা বানানো হবে এই যে বুট ডাইল দিয়ে কিছুক্ষণ আগে দেখানো হলো, খুবই ভালো। হলো জাফরান, এ রে জাফরান, সেই এটা হলো জাফরান, জাফরান ভাজা হয়েছে স্পাইসি ভাবে, এটাও দেওয়া হবে। আলু ফ্রাইসি দেওয়া হয়ে গেছে, এখন কালার ন্যাচারাল সুন্দর লাগছে। এখন এই যে শাকনা দেওয়া হচ্ছে, সেকে শুকানোর পরে এটা আপনার কাচ্চি বিরিয়ানিতে দেওয়া হবে, খুবই ভালো। এই যে এটা উপরে দিচ্ছে যাতে ধূলিকণা বাষ্পটা ভিতর থেকে যেন না বার হয়, সে কারণে প্রসেস করা হচ্ছে, খুবই ভালো। ওকে, সব প্রসেস করা শেষ। এখন এখন রাইস দিবে, রাইস দিব।
রান্নাটা শেষ হলেই আমি একশো জন একশো জন মানুষকে খাওয়া খাওয়ানো শুরু করবো।
এই যে রাইস দেওয়া হচ্ছে, রাইস দেবে, রাইস দিবে।
ওরা
এই যে রাইস দেওয়া শেষ, এখন মিক্স করবে। এই যে রাইস দেওয়া হচ্ছে, এই যে ফিনিশিং দেওয়া হচ্ছে যাতে গ্যাস যেন না বাইরে,
এখানে দিলাম আপনি চলে যাবেন। হ্যাঁ, বেরেস্তা রান্না একটু তো চাইবেন না ভাই।
সুন্দরভাবে। এখন জাফরং দিচ্ছে,
জাফলং না জাফরান।
জাফরাং, জাফরাং।
এবার।
এটা চার লাখ টাকা কেজি, ভাবা যায়, ভাবা যায় চার লাখ টাকা কেজি। তাছাড়া এটা বলে কাচ্চি স্পেশাল ফ্লেভারই আসে না, ভাবা যায়। I am two অবাক। এইভাবে মারছি, মারছি এখন, মারছি এখন, প্রসেস করা হচ্ছে। দেখছেন স্পেশাল কাচ্চি বিরিয়ানির, যাতে ধূলিকণা বাষ্প যেন না বার হয়, এই সেজন্য ফিনিশিং দিচ্ছে এইভাবে। চুলাতে দেওয়া হয়ে গেছে গা কাচ্চি স্পেশাল বিরিয়ানি, যাতে ধূলিকণা ভিতরের বাষ্প যেন না বের হয় সে কারণে এটা মূলত খাম্বিটা দেওয়া। এটা এক ঘন্টা চল্লিশ মিনিট রাখতে হবে, রাখার পরে তারপরে কাচ্চি বিরিয়ানি হয়ে যাবে। তারপরে সেই খাউন আর খাউন, সেই স্বাদ হবে। স্পেশাল আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, অসাধারণ হয়েছে, রুচি লালা পড়ে যাবে আপনারা। কি সুন্দর স্মাইল বাইরাচ্ছে, কি সেই স্বাদ। এই যে যে হ্যাঁ, কি অবস্থা, সুন্দর কাচ্চি স্পেশাল রান্না, দেখেন কি অবস্থা, সেই অসাধারণ, অসাধারণ।
প্লেট প্লেট টলে ঠেলা দিবেন।
I like you, thank you.